আইপিএল 2024-এর চ্যাম্পিয়ন ক্যাপ্টেন শ্রেয়স আইয়ার আইপিএল 2025-এ পাঞ্জাব কিংসকে প্রথম ম্যাচ জিতিয়ে দিল এবং নিজের ক্যাপ্টেন্সিতে এবং নিজের ক্যাপ্টেন্সি ইনিংসে পাঞ্জাব কিংসকে অসাধারণভাবে ম্যাচ জিতালো। প্রথমে নিজের ব্যাটিং ইনিংসে অসাধারণ ক্রিকেট খেললো এবং তাবড়তোড় বিধ্বংসী মিজাজে ব্যাটিং করলো। 42 বলে 97 রানের ইনিংস ভাই অসাধারণ, এবং তার সেঞ্চুরি মিস হয়ে গেল আজকে। সে ডিজার্ভ করতো সেঞ্চুরি, কিন্তু আনফর্চুনেটলি সে লাস্ট ওভারে স্ট্রাইক পেল না এবং তার সেঞ্চুরি পূরণ হলো না এবং খুবই ডিসঅ্যাপয়েন্টেড হবে শ্রেয়স আইয়ার। এবং ক্রিকেট প্রেমী যত ছিল সবাই তার প্রথম সেঞ্চুরি মিস করে গেল, কেননা ক্রিকেট প্রেমী চাইছিল কি শ্রেয়স আইয়ার এত সুন্দর ইনিংস খেলেছেন তো তার সেঞ্চুরিটা সে করতে পারত এবং সে ডিজার্ভও করে। তারপর তোর ইনিংস খেলেছেন ভাই, 9টা ছক্কা মেরেছে এই 97 রানের ইনিংসে এবং 5টা চার মেরেছে এবং তারপর তোর বিধ্বংসী মিজাজে ব্যাটিং করেছে। 3 নম্বরে ব্যাটিং করতে এসেছিল এবং শুরু থেকেই অ্যাটাকিং ক্রিকেট খেলে গেছে এবং পাঞ্জাব কিংসকে এতটা রানে নিয়ে গিয়েছিল কি সেই রানটা ভাই গুজরাট টাইটান্সের জন্য একবারে কঠিন কাজ ছিল এবং লাস্ট মুহূর্তে গিয়ে কঠিনই হয়ে দাঁড়ালো গুজরাট টাইটান্সের জন্য এবং 11 রানে গুজরাট টাইটান্স এই ম্যাচটা হেরে গেল এবং পাঞ্জাব কিংস আইপিএল 2025 সালে অসাধারণভাবে শুরু করলো এবং প্রথম ম্যাচ জিতে গেল এবং সব কিছুই সম্ভব হয়েছে দুটো প্লেয়ারের জন্য পাঞ্জাব কিংসের তরফ থেকে। একটা হচ্ছে ক্যাপ্টেন শ্রেয়স আইয়ার, অসাধারণভাবে ক্রিকেট খেললো, প্রায় 42 বলে 97 রানে ইনিংস খেললো এবং শশাঙ্ক সিং 16 বলে 44 ভাই অসাধারণ একটা প্লেয়ার শশাঙ্ক সিং। আগের বছর পাঞ্জাব কিংসকে সিঙ্গেল হ্যান্ডেডলি 2-3টে ম্যাচ জিতিয়েছিল এবং ভাই অনেক তারিফ হয়েছিল তার আগের বছরটা, কিন্তু এই বছরও ভাই এমন একটা ইনিংস খেলে ফেললো কি ভাই তারই চর্চা করতে হবে, কিছু করার নেই। 16 বলে 44 ভাই, এখানে আছে 16 বলে 44, তোমরা ভাবতে পারছো। 6টা চার মেরেছে এবং দুটো ছক্কা মেরেছে এবং অসাধারণভাবে ক্রিকেট খেলেছে শশাঙ্ক সিং। এবং প্রিন্স আরিয়ান নামে একটা ছেলে আইপিএল ডেবিউ করেছিল আজকে পাঞ্জাব কিংসের তরফ থেকে, সেও 23 বলে 47 রানের ইম্পর্টেন্ট ইনিংস খেলেছিল এবং পাঞ্জাব কিংসকে অসাধারণভাবে শুরুয়াত দিয়েছিল। এবং গুজরাট টাইটান্সকে 244 রানের টার্গেট দিয়েছিল পাঞ্জাব, 243 রান করেছিল 5 উইকেটে 20 ওভারে এবং সেই রানটা চেস করতে করতে মনে হচ্ছিল এক সময় কি গুজরাট টাইটান্স ভাই আসানিসে চেস করে দেবে, কেননা তাদের 13 ওভারে মোটামুটি 174 রানের কাছাকাছি হয়ে গেছিল। এবং তারপর আসে ভাই বিজয় কুমার বিশাখ, অসাধারণ বল করে এবং 3টে ওভার গেম চেঞ্জার হয় গুজরাট টাইটান্সের জন্য এবং পাঞ্জাব কিংসের জন্য। 15 ওভার, 16 ওভার, 17 ওভার, এই 3টে ওভারে কোনো বাউন্ডারি মারতে পারেনি গুজরাট টাইটান্সের ব্যাটসম্যানরা এবং এই ওভারটাই গেম চেঞ্জার হয় পাঞ্জাব কিংসের জন্য। 3 ওভারে মাত্র 18 রান আসে এবং একটাও বাউন্ডারি মারতে দেয়নি পাঞ্জাব কিংসের বোলাররা। এই 3 ওভারের মধ্যে 2 ওভার বল করেছিল বিজয় কুমার বিশাখ এবং 1 ওভার বল করেছিল মার্কো ইয়ানসেন। এই 3 ওভারই গেমটা ঘুরে গিয়েছিল পাঞ্জাব কিংসের দিকে এবং এক সময় মনে হচ্ছিল কি গুজরাট টাইটান্স খুবই আসানি সে এই রানটা চেস করবে, কিন্তু এই 3 ওভারই গুজরাট টাইটান্সের থেকে ম্যাচটাকে ছিনিয়ে নিল পাঞ্জাব কিংসের দুটো বোলার বিজয় কুমার বিশাখ এবং মার্কো ইয়ানসেন। 15 ওভার রানিংটা বিজয় কুমার বিশাখ ভাই একটাও বাউন্ডারি খায়নি এবং 16 ওভার রানিংটা মার্কো ইয়ানসেন একটাও বাউন্ডারি দেয়নি এবং 17 ওভার রানিংটাও বিজয় কুমার বিশাখ একটাও বাউন্ডারি খায়নি এবং 3 ওভারে 18 রান দিয়েছে এবং এই 3টে ওভারই গেম চেঞ্জার পাঞ্জাব কিংসের জন্য।
তাই জন্যই পাঞ্জাব কিংস এই ম্যাচটা জিততে পারেছে এবং অসাধারণভাবে পাঞ্জাব কিংস আজকে ক্রিকেট খেললো। টস হেরে গিয়েছিল তারা এবং প্রথমে ব্যাটিং করার সুযোগ পেয়েছিল এবং দুটো আনক্যাপ প্লেয়ারকে তারা ওপেনিংয়ে পাঠিয়েছিল, একটা হচ্ছে প্রিন্স আরিয়া আর একটা হচ্ছে প্রভ সিমরান সিং, এবং দুটোই ভাই ভারতের দলে জায়গা পায়নি এখন তাক এবং আনক্যাপ প্লেয়ার হিসেবে পাঞ্জাব কিংসের তরফ থেকে ওপেনিং করতে নেমেছিল, কিন্তু প্রভ সিমরান সিং আউট হয়েছিল। প্রিন্স আরিয়া অসাধারণভাবে ক্রিকেট খেললো এবং 47 রান করলো এবং shreyas iyer 3 নম্বরে ব্যাটিং করে ক্যাপ্টেন্সি ইনিংস খেললো এবং দলকে আজকে ম্যাচ জিতালো। প্রথমে ব্যাটিংয়ে ম্যাচ জিতালো, তারপর হচ্ছে নিজের ক্যাপ্টেন্সিতে অসাধারণভাবে ক্যাপ্টেন্সি করলো। যে সময় মনে হচ্ছিল কি গুজরাট টাইটান্স আসানিসে এই রানটা চেস করবে, সেই সময় ভাই ইম্প্যাক্ট প্লেয়ার নামালো পাঞ্জাব কিংস বিজয় কুমার বিশাককে এবং সেই ভাই গেমটাকে চেঞ্জ করে দিল এবং অসাধারণভাবে বল করলো, ম্যাচ ফিনিশ করলো এবং পাঞ্জাব কিংস ম্যাচ জিতে গেল। তো অসাধারণ লাগলো আজকের ম্যাচও ভাই। 244 রান টার্গেট দেওয়ার পরেও পাঞ্জাব কিংস আসানিসে ম্যাচ জিততে পারে না। তোমরা ভাবতে পারছো আইপিএল কোথায় গিয়ে পৌঁছেছে। 200 রানগুলা ভাই এখন কিছুই না এখনকার আইপিএলে, এবং 244 রান করার পরেও ভাই মনে ভয় থাকছে কি হ্যাঁ এই ম্যাচটা আমরা হেরে যাব। তো তোমরা ভাবতে পারছো ভাই কত সুন্দর ক্রিকেট খেলছে। ইম্প্যাক্ট প্লেয়ার রুল যতদিন থেকে এসছে ততদিন থেকেই ভাই কোনো রান অসম্ভব নয়, যে কোনো রানকে যে কোনো টিম চেস করতে পারে। 240 হোক বা 250 হোক বা 220 হোক, যে কোনো রানকে চেস করার মতো ক্ষমতা রাখে যে কোনো 10টা টিম। আইপিএলে 10টা টিম আছে, যে কোনো 10টা টিম একবারে যে কোনো রানকে তারা চেস করতে পারে, এইরকম তারা দল বানিয়ে রেখেছে এবং ইম্প্যাক্ট প্লেয়ার রুলের জন্য একটা এক্সট্রা ব্যাটিং পেয়ে যাচ্ছে। ওই জন্যই ভাই এই রানগুলো কিছুই নয়। এখন ভাই বোঝাই যাচ্ছে না কি কত রান করলে ম্যাচ জেতা যাবে। 230 করলেও ভাই সম্ভব আছে হারার, এবং 240 করলেও মনে হচ্ছে কি ভাই কনফার্ম না কি আমরা ম্যাচ জিতবো। তো আজকেও এরকম হলো, 243 রান করার পরেও পাঞ্জাব কিংস এক মুহূর্তে মনে হচ্ছে হেরেই যাচ্ছিল, কিন্তু ভাই অসাধারণ 3টে ওভার তারা করলো এবং ম্যাচটাকে নিজের দিকে করে নিল। এবং গুজরাটের প্লেয়ার শেরফেন রাদারফোর্ড অসাধারণভাবে শুরুয়াত করেছিল, প্রথম 5 বলে সে 17 রান করে ফেলেছিল এবং লাস্ট মুহূর্তে যখন ম্যাচ শেষ হলো, সাইফান রাদারফোর্ড আউট হলো, তখন 28 বলে 46 রান তার খাতায়, এবং সেই হচ্ছে গেম চেঞ্জার গুজরাটের তরফ থেকে, কেননা তার ব্যাট থেকে ভাই রানই আসছিল না। গুজরাট টাইটান্সের বোলাররা যে 3টে ওভার ভালো করেছিল, সাইফান রাদারফোর্ডকে বেঁধে রেখেছিল এই 3টে বোলারই, এবং সাইফান রাদারফোর্ড ফুলটাস ফুলটাস বলগুলোকে অফসাইডের মিস করেছিল এবং তাই জন্যই গুজরাট টাইটান্স অনেকগুলো ডট বল করেছে। সাইফান রাদারফোর্ড খুবই একটা ভালো খেলতে পারেনি, ওই জন্যই গুজরাট টাইটান্স এই ম্যাচটা 11 রানে পিছিয়ে থেকে গেল, না তো ভাই রান চেস করে ফেলতো 244 রান। যদি এই রানটা গুজরাট চেস করে নিত ভাই, তাহলে ভাই অসাধারণ হতো এবং সেকেন্ড হাইয়েস্ট রান চেস হয়ে যেত। 2024 সালে পাঞ্জাব কিংস 261 রান চেস করেছিল কেকেআর এর বিরুদ্ধে এবং এটা ভাই দ্বিতীয় রান চেস হয়ে যেত ভাই আইপিএল এর হিস্ট্রিতে। তো গুজরাট টাইটান্স ভাই সেকেন্ড হাইয়েস্ট রান চেস করতে পারলো না, মাত্র 11 রানে পিছিয়ে থেকে গেল। অসাধারণভাবে ক্রিকেট খেললো দুটো দল, যতই তারিফ করবো এদের ততই কম। তোমরা হয়তো খেলা দেখেছো, অসাধারণ লেগেছে ভাই, আউটস্ট্যান্ডিং ম্যাচ।